কার্শিয়াং এই নামটির সাথে অনেকেই পরিচিত। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অন্যতম একটি সুন্দর পর্যটন স্থল এটি। পাহাড়ের বুকে ঘেরা এই সুন্দর পর্যটন স্থল, এটির প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ। পাইন গাছ এবং বড় বড় গাছে ঘেরা এই সুন্দর শহরটি। এই শহরটি যেমন ভ্রমণ পিপাসুদের কাছে অন্যতম প্রিয় স্থান, তেমনি এর নেপথ্যে রয়েছে বিভিন্ন অলৌকিক ঘটনা, বিভিন্ন ভৌতিক ঘটনা। কান পাতলেই শোনা যায় সন্ধ্যার পর এই কার্শিয়াংয়ের কিছু কিছু স্থানে পর্যটকদের যাওয়া একেবারে নিষিদ্ধ। এটা নিতান্তই সত্য ঘটনা না গুজব সেটা জানা নেই, কিন্তু এর নেপথ্যে রয়েছে অনেক অলৌকিক ঘটনা যা শুনলে আপনাদেরও হাড় হিম হয়ে যেতে পারে। নমস্কার বন্ধুরা, আমি মিলন আর আপনারা শুনছেন horror story the story of fear channel.
আপনারা আপনাদের গল্প পাঠাতে পারেন লিখে আমার ইমেল অ্যাড্রেসে, অথবা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা পাঠাতে পারেন Milan dot Bakshi ten at the rate Gmail dot com এই ঠিকানায়।
কার্শিয়াংয়ের ডাউনহিল ভারতের সবচেয়ে ভুতুড়ে হিল স্টেশন। দার্জিলিং থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই স্থান যেমন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তেমনি রয়েছে অলৌকিক ঘটনার। এই স্থানকে ঘিরে রয়েছে বিভিন্ন অশরীরী কার্যকলাপ। এই ডাউনহিলের জঙ্গলে বসবাস করে বিভিন্ন রকম প্রাণীরা, কিন্তু রাতের বেলা হলেই এই জঙ্গলে এবং নিকটবর্তী স্থানগুলোতে নাকি ঘটতে থাকে অলৌকিক সব ঘটনা যা মানুষকে শিহরিত করে। স্থানীয় লোকেদের মতে এখানে একটি বিখ্যাত রাস্তা হলো ডেথ রোড, আর এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় অনেকেরই নাকি দিগ্ভ্রম হয়ে থাকে। মেঘে ঢাকা এই রাস্তায় যাতায়াতের সময় অনেকেই নাকি একটি কিশোরকে দেখেছে যার মুন্ডু নেই এবং নিমিষের মধ্যে সে মিলিয়ে যায় হাওয়ায়। এবং এই রাস্তায় যাতায়াতের সময় অনেকেরই নাকি কীরকম একটা ঝিমঝিম ভাব অনুভূত হয়। এবং এই রাস্তার পাশ দিয়ে রয়েছে ডেথ ফরেস্ট। এই জঙ্গলটি অলৌকিক একটি জঙ্গল, কারণ দিনের বেলাতেও এই জঙ্গলে সূর্যালোক প্রবেশ করে না। দিনের বেলাতেও এই জঙ্গলটি থাকে ঘুটঘুটে অন্ধকারে ভরা। এই জঙ্গলে কোনো রকম পশু পাখি কীটপতঙ্গ বিরাজ করে না, কেমন যেন একটা নিঝুম শান্তির পরিবেশ। কখনো কখনো সন্ধে নামলেই এই জঙ্গলে ঘটতে থাকে অলৌকিক সব ঘটনা, অলৌকিক সব আওয়াজ শুনতে পাওয়া যায়। দেখতে পাওয়া যায় এক মহিলাকে সাদা পোশাক পরিহিত, নিমিষের মধ্যে সে গায়েব হয়ে যায়। এমন ঘটনা ঘটেছে নাকি বহুবার। স্থানীয় লোকেদের মতে এখানে অশরীরী কার্যকলাপ ঘটতেই থাকে।
যদিও ডাউনহিলে লোক সংখ্যা খুবই কম, তবুও এখানে একটি পুরাতন স্কুল রয়েছে, সেটি হলো ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল। এই স্কুলেও নাকি ভুতুড়ে আসে না। কার্শিয়াংয়ের ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল এবং ডাউনহিলের গার্লস হাই স্কুলে নাকি অশরীরীরা এখন বহাল তবিয়তে বসবাস করে। সন্ধে নামলেই এখানে শোনা যায় ফিসফিসানি আওয়াজ, হাঁটা চলার আওয়াজ শুনতে পেয়েছেন অনেকেই। কিন্তু অদ্ভুত কাণ্ড হলো যে এই স্কুলটি শীতের চার মাস বন্ধ থাকে। কালিম্পংয়ের আরেকটি জনপ্রিয় স্থান হলো মর্গ্যান হাউস। শুধু সৌন্দর্য নয়, মর্গ্যান হাউসের প্রধান আকর্ষণ হলো এর কিংবদন্তি ঘটনা এবং ভৌতিক পরিবেশ। বাংলা তথা আমাদের দেশের অন্যতম ভৌতিক স্থান এটি। উনিশশো তিরিশ সালে এই বাংলোটি তৈরি করেন একজন ব্যবসায়ী জর্জ মর্গ্যান। আর তার নাম অনুসারেই এই বাড়িটির নাম হয় মর্গ্যান হাউস। বর্তমানে এটি একটি গেস্ট হাউসে পরিণত হয়েছে। এই গেস্ট হাউসের স্থাপত্য সৌন্দর্য অপূর্ব, এখানকার আতিথেয়তা অসাধারণ। কিন্তু দিনের বেলা সবকিছু স্বাভাবিক, কিন্তু রাতের বেলা হলেই এখানে নাকি আনাগোনা হয় অশরীরীদের, ঘটতে থাকে সব অলৌকিক ঘটনা। যারা এই গেস্ট হাউসে এসে থেকেছেন তারা অনেকেই এটি অনুভব করেছেন। আর এই ডাউনহিলের আরেকটি ভৌতিক স্থান হলো ভিক্টোরিয়া বয়েজ স্কুলের পাশেই নিকটবর্তী ভিক্টোরিয়া চার্চ। শোনা যায় বহু বছর আগে এই চার্চটিতে কোনো কারণে আগুন ধরে যায় এবং সেই সময় এই চার্চে বহু লোক প্রার্থনারত ছিল এবং সেই অবস্থায় তারা পুড়ে এখানে দগ্ধ হয়ে মারা যায়। তারপর থেকেই এই চার্চটি পুনরায় বন্ধ করা হয়েছে এবং এটিকে ব্যবহার করা হয় না এবং এই চার্চের আশেপাশেও রয়েছে উঁচু পাঁচিলে ঘেরা। আর এই চার্চের মধ্যে ঢোকা সকলেরই নিষিদ্ধ। কার্শিয়াংয়ে এই ভৌতিক ঘটনা ছাড়াও কার্শিয়াংয়ের বিভিন্ন সুন্দর স্থান রয়েছে যেখানে পর্যটকেরা প্রত্যেক বছর তারা এখানে ঘুরতে আসে এবং প্রাকৃতিক মনোরম সৌন্দর্য উপভোগ করে। আপনারাও যদি এইরকম ভৌতিক অভিজ্ঞতা এবং পর্যটন উপভোগ করতে চান তো অবশ্যই আপনারা একবার ঘুরে আসতে পারেন এই কার্শিয়াংয়ের ডাউনহিলে। যারা কলকাতা থেকে যেতে চান তারা অবশ্যই ট্রেনে অথবা বিমানপথের মাধ্যমে এই কার্শিয়াংয়ের ডাউনহিলে অবশ্যই ঘুরে আসতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।